লাইব্রেরি মোড়ে আবার অ্যাক্সিডেন্ট, লরির পেছন, লরির সামনে। লরিটার কি অবস্থা হয়েছে দেখুন। বিরাট দুর্ঘটনা। লাইব্রেরি মোড়ে আবার অ্যাক্সিডেন্ট, লরির পেছন, লরির সামনে। লরিটার কি অবস্থা হয়েছে দেখুন। বিরাট দুর্ঘটনা। লাইব্রেরি মোড়ে আবার অ্যাক্সিডেন্ট, লরির পেছন, লরির সামনে। লরিটার কি অবস্থা হয়েছে দেখুন। বিরাট দুর্ঘটনা।
A1 gold, হলমার্কযুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ, শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতলে।